ফেরাউনের এই দরবারের কোনো একজন লোক মুসা নবীর প্রতি খুব আন্তরিক দরদি ছিল। উনি আইসা একলা গোপনে বাজারে আইসাই মুসাকে দেখেই বলছে, মুসা তোমার বিরুদ্ধে বন্দী করার ষড়যন্ত্র করা হচ্ছে, তুমি এখন এখান থেকে দাঁড়ান, এক এই অবস্থাতে এলাকা ছাড়ো। মুসা আলাইহিস সালাম তাফসিরের মধ্যে আছে, একেবারে ডান বামেও আর গেছে না, মানে এদিকের রাস্তা দিও না এদিকে না, এনতে কইছে এনতে সোজা সামনের দিকে আড়া ধরছে, ডাইরেক্ট এই এক পোশাকে এক টানা হাঁটতে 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 দীর্ঘদিন পরে মিশরের সীমানা, ফেরাউনের রাজত্ব জেদ্দুর এদ্দুর এরিয়া পার করে মাদায়েন আরেকটা এলাকা, ওই এলাকায় চলে গেছে, ওই দেশে। ওইখানে গিয়া শুনছে এটা ফেরাউনের সীমানা না, তো উনি বুঝছে যে এটা আবার ফেরাউনের এরিয়ার থেকে যেহেতু বাইরে গেলাম। এইবার উনি ওই মাদায়েন নামক এলাকায় গিয়ে, এই আমি শুধু এই কথাটা বলতে, যখন উনি এরিয়া শেষ করে গেছে, মানুষের একটা নিয়ম আছে মনে রাখবেন, প্রথম তো তালের উপরে কতক্ষণ দৌড়ায় বা কোনো একটা কাজের পরিশ্রম করতে পারে, কিন্তু একটু পরে যখন থামে জিরাইতো লাগে, তখন কিন্তু খুব ক্লান্তি লাগে, খুব দুর্বলতা লাগে। তো মুসা আলাইহিস সালাম লম্বা সময় দীর্ঘদিন যাবৎ হাঁটতেছিলেন। এবার যখন তিনি ওই এলাকা ছেড়ে ফেরাউনের সীমানা পার হয়ে গেলেন, এইবার এখানে গিয়া ওই এলাকায় গিয়া উনার শরীরে আর এক রকম একের বলে নাই, একদম দুর্বল হয়ে গেছে, আর জান চলতেছে না। তো এলাকার দিকে তাকাইয়া দেখলেন এখানে না ওনার মা বাবা আত্মীয় স্বজন বংশধর কিচ্ছু নেই, বাড়ি ঘর ফ্যামিলি পরিচিত, খাদ্য খাবার পানীয় থাকার জায়গা বসতি কিচ্ছু নাই, নাই যে নাই, একদম কিছু নাই, কিচ্ছু নাই। হযরত মুসা আলাইহিস সালাম কোরআনুল কারীমের মধ্যে আছে, এই অবস্থায় মুসা আলাইহিস সালাম একটা গাছের নিচে বসে ওই এলাকায় গিয়ে আল্লাহর কাছে একটা দোয়া করছে। এই দোয়ার মধ্যে উনি প্রথম দুইটা কথা বলছে, দুই মাথা। দোয়াটার প্রথম শব্দ আল্লাহকে বলছে, আর শেষ শব্দ নিজের পরিচয় বলছে, নিজের পরিচয়। আর মাঝখান দিয়ে যেটা চাওয়ার আল্লাহর কাছে ওইটা চাইছে। তো প্রথম শব্দ আল্লাহকে বলছে দোয়ার মধ্যে, রব্বি, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব। মানে এই এক শব্দ বলেই মুসা নবী আল্লাহকে বুঝাই দিছে, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার লালনকারী পালনকারী, আপনি আমার প্রতিপালক, কাজেই আমি বিশ্বাস করি আমার জিন্দেগির সমস্ত প্রয়োজনীয় জিনিস সব আপনার কাছে। আর শেষ শব্দ হইল ফকির, আমার পরিচয় আল্লাহ ফকির, আমি ফকির, আমি দুর্বল, আমি অক্ষম, আমি অসহায়, আমি আপনার মুখাপেক্ষী। ওই বেটা, এই কি হয়েছে তোমার, কি সমস্যা, যাও এনতে যাও।
ফকির, এটা অসহায়। তাহলে দেখেন, একদিকে আল্লাহকে বলছে রব্বি, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব। আপনি আমার কি কোন? আর রবের কাছেই কি সব। আর আমি কি? ফকির, আমার কাছে কিচ্ছু নাই, আপনার কাছে সব আছে। এইবার রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির, এই দোয়া, এইটাই দোয়া, কোরআনের আয়াত। মুসা নবী বললেন, আপনি আমার রব, আপনার কাছেই আমার সব। আল্লাহ আপনি ভালো মনে করে, কল্যাণ মনে করে আপনি আমাকে যাই দিবেন, এখন সবটারই আমি পরিপূর্ণ মুখাপেক্ষী, আমি ফকির, আমার ঘরও নাই, বসত নাই, আশ্রয় নাই, ঠিকানা নাই, গন্তব্য জানা নাই, কর্ম নাই, কোন দিকে যাব, কোথায় যাব, কিচ্ছু নাই, কিন্তু আমি সবটাই আপনার হাতে সুপর্দ করলাম, কারণ আমার সব আপনার কাছে, আমার কাছে কিচ্ছু নাই। তাফসীরের মধ্যে লিখছে, রব্বুল আলামিন বললেন, মুসা তোমার দোয়াটা আমার বড় বেশি পছন্দ হইছে, তুমি সবটা আমার হাতে তুলে দিছো, আমি আল্লাহ সবটা দায়িত্ব তোমার নিয়ে নিলাম, আমি সব দেব, সব দেব, তুমি শুধু দেখো, তুমি খেলাটা দেখো মুসা। একটু পরে মুসা আলাইহিস সালামকে ওই অঞ্চলের নবী শুআইব আলাইহিস সালাম তিনি ডাকায় আনিছেন। একজন নবীর ঘরে ওনার আশ্রয় মিলছে। দুই নম্বরে নবীর ঘরের খানা সবচেয়ে শ্রেষ্ঠ পবিত্র খানা, সে খানা ওনার রিজিক হিসাবে মিলছে। তিন নম্বরে নবীর বকরি চড়াইবার দায়িত্ব কাজ পাইছে। চার নম্বরে পরবর্তী দশ বছরের পরে এই নবী তার কন্যা নবীর মেয়ে বিয়ে দিছে। এরপরে পাঁচ নম্বরে নবী তার কন্যা বিয়ে দিয়া এরপরে অনেক বকরি দিয়া ছাগল দিয়ে সাথে এলাকার দিকে রওনা করাইছে। আল্লাহ বলে, মুসা আমি তোমাকে শ্বশুর হিসাবে, একজন আশ্রয় হিসাবে একজন নবী দিলাম, নবীর ঘরে খাবার খাওয়াইলাম, নবীর বকরি চড়াইবার সুযোগ দিলাম, নবীর মেয়েকে তোমার স্ত্রী হিসাবে দিলাম। এবার চলো তোমাকে মিশরের জন্য, ফেরাউনের জন্য, তার এই পুরা দেশবাসীর জন্য নবীও বানায় দিলাম। চলো, সব দিলাম, তুমি পুরা আমার হাতে সুপর্দ করলা, আমি তোমার সবকিছু পূর্ণ করে দিলাম। এটা বোঝা উচিত বন্ধু, ছেলেরা বুঝতে শিখো, তুমি তোমার হাতে নিজেকে তুলে নিও না। তোমরা অধিকাংশ ছেলে নিজের হাতে নিজেরে তুলে নিছো বন্ধু, নিজের হাতে নিজের দায়িত্ব নিয়ে নিছো।